আলহামদুলিল্লাহ, কফি এনিমা করার পরে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসছি। আসলে এখন মূলত আমার অনুভূতিটা শেয়ার করব, আর কফি এনিমার কি উপকারিতা, কফি এনিমা আরও কিভাবে, কফি এনিমার আরও অনেকগুলো ডিটেল নিয়ে সিরিজ আকারে ভিডিও হবে, সেগুলো ইনশাআল্লাহ আপনারা দেখবেন। সো কফি এনিমা করার পর প্রথম যে ফিলিংসটা, সেটা হচ্ছে মনে হচ্ছে আমার মাথা, ঘাড় অথবা শরীর থেকে অনেক ভারী একটা বোঝা নেমে গিয়েছে এবং একদম নিজেকে আমার যে ধরেন যে শৈশব কৈশোরের যে যে ফিলিং, ঠিক সেই রকম একটা ফিলিং পাওয়া যাচ্ছে। পুরা মানে মেন্টাল মানে মাথা ঠান্ডা হয়ে গিয়েছে, পেটের মধ্যে কোনো বাজে অনুভূতি নাই, পেটটা পুরা ঠান্ডা, মানে সবকিছু মিলে একদম ইনস্ট্যান্ট বেশ কিছু উপকারিতা পাইতে হলে আপনার কফি এনিমা করা উচিত। সুতরাং পুরা ভিডিও দেখবেন, নিজে ট্রাই করবেন, নিজের পরিবারের যারা আছে সবাইকে আপনি দেবেন এবং আমি শিওর আপনি কফি এনিমা করার পরে নামাজে বসে আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তো সুতরাং আমরা সবাই স্বাস্থ্যকর যে কাজগুলো আছে, স্বাস্থ্যকর খাবার, স্বাস্থ্যকর অভ্যাস, সেগুলো নিজে করব এবং নিজে ভালো থাকবে, নিজের পরিবারকে ভালো রাখবো। যেহেতু এই ভিডিওগুলা অত্যন্ত আকর্ষণীয় এবং এটা প্র্যাকটিক্যাল, যেগুলো আপনাদের জন্য, আপনাদের জীবনের জন্য, আপনাদের পরিবারের জন্য খুবই ইম্পর্টেন্ট, সুতরাং ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।